হ্যালো এভরিওয়ান, তোমরা গত পর্বে দেখতে পারছিলে আমরা কিন্তু এখন এখানে উড়বো। ওয়াও, খুবই সুন্দর, because আমরা এখন র্যাম্প র্যাগডলে চলে এসেছি। এখানে আমরা র্যাগডল করব। ভাইয়া মোটর পড়ছে। র্যাগডল ম্যাপে আমরা চলে এসেছি গাইস। ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, এখানে গাড়ি আছে চারটা। আমরা কোন গাড়িটা উড়াবো তা নিয়ে চিন্তায় পড়ে গেছি। তোমাদের কি মনে হয় কোন গাড়িটা উড়ালে তোমরা খুশি হবে? সবাই কমেন্ট করে জানিয়ে দাও। তার আগে চলো আমরা আতশবাজি ফুটিয়ে ফেলি। ওয়াও ওয়াও, খুবই মজা হচ্ছে গাইস, খুবই মজা। ওয়াও, চলো আমরা নিচের দিকে আতশবাজি ফুটাই, খুবই ভালো লাগতেছে। সো ইয়েস, দেখি তো পানিতে আতশবাজি যায় কিনা। ওয়াও ম্যান, খুবই মজা, খুবই মজা ব্রো, খুবই মজা। এটা দেখি তো পানির ভিতরে গিয়ে ফুটা নাকি না আগে ফুইটা যাবে। ওকে, ওয়াও, বোঝাই যাচ্ছে না। ওকে, এটা হচ্ছে রকেট বোমা। Let's go. Yes, ফুইটা গেছে। সো চলো আমরা কোন গাড়িটা চালাবো তোমরা একটু কমেন্ট করে জানাই দাও। হলুদ গাড়ি আছে। সো আগে আমরা সিআইডি জিপ চালাবো। সো এই গাড়িটা নিয়ে আমরা র্যাগডল করবো গাইস। আশা করি তোমরাও এনজয় করবা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। Let's go, ragdoll হবে, জাম্প হবে ব্রো, সবাই রেডি থাকো। আমি এখন লাফ দিব। ওয়াও, কি awesome. Shit shit shit, yes yes, বাইচা গেছি আলহামদুলিল্লাহ। আবারও জাম্প হবে। Let's go, let's go. Wow, awesome awesome bro, awesome awesome, খুবই মজা, খুবই ভালো লাগতেছে গাইস, খুবই ভালো লাগতেছে। ওয়াও ওয়াও ব্রো, ওয়াও, খুবই মজা। ওয়াও, চলো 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 আমরা নিচে চলে যাব গাইস। ওয়াও, খুবই মজা। Wow, let's go, let's go. যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও ব্রো। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা ইনশাআল্লাহ। সো ইয়েস ইয়েস ইয়েস, খুবই মজা হচ্ছে ইনশাআল্লাহ। আমরা এই গাড়িটা নিয়েও আমাদের গন্তব্যতে চলে যাব। ও ভাই, গাড়িতে কি আগুন ধরে গেছে নাকি? ও শিট, এখনই ব্লাস্ট হয়ে যাবে হয়তো গাড়িটা। ও আল্লাহ, এখন ব্লাস্ট করো না আল্লাহ, আমরা নিচে পৌঁছায় যাই আমাদের গন্তব্যতে। ইয়েস ইয়েস ইয়েস, ওকে, এখন ব্লাস্ট হোক, সমস্যা নাই। আবারও আমরা উইন করে ফেলেছি ভাই ব্রাদার্স। তো চলো আমরা ব্লাস্ট করি। ওয়াও, খুবই মজা হচ্ছে। ওয়াও, খুবই মজা। Wow, awesome awesome bro, awesome, just awesome. Wow, খুবই মজা হচ্ছে। সো চলো আমরা আবারও আকাশে উড়ে যাই। আগে আমরা গাড়িগুলোকে রাস্তায় ফেলিয়ে দিব। সো চলো, ওয়াও, অসাম, জাস্ট অসাম মামা, জাস্ট অসাম। ইয়েস, ব্লাস্ট হয়ে যাও, খুবই মজা লাগতেছে। চলো আমরা উপরে উড়ে চলে যাই। ওকে ওকে, অ্যাগেন আমরা উপরে উড়ে চলে যাচ্ছি। সো ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে ব্রো, ওয়াও, চলে এসেছি আমাদের গন্তব্যতে। ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ। যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কোন গাড়িটা নিয়ে র্যাগডল করবো তা কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি তোমরা কমেন্ট করবা ইনশাআল্লাহ। সো পরবর্তী ভিডিওটাতে আমি কোন গাড়িটা চালাতে পারি তা কমেন্ট করে জানাই দিও, এটা তোমাদের উপরে রেখে দিলাম। সবাই ভালো থাকো, আর পরবর্তী পর্বে আমি নিজের ক্যারেক্টারটা চেঞ্জ করব, আশা করি তোমরা খুবই এনজয় করবা। সো চলো এখন আমরা একটু ক্যালমা দেখিয়ে ফেলি। আসো স্পোর্টস কার আনি, একটা স্পোর্টস কার এনে আমরা একটু ট্রাই করে দেখি কেমন লাগে। Okay guys, so vehicle option, super car, super car, super car, I need super car. Wow, কি গাড়ি আনলুম। চলো এই গাড়িটা নিয়ে আমরা একবার র্যাগডল করে ফেলি। Wow bro, oh shit shit, এটা কি হলো মামা, এটা কি হলো? সবাই আশা করি এনজয় করতেছো। এই দেখো পুরো ক্রিকেট বলের মতো আমি আকাশ থেকে পড়তেছি ভাই। জাস্ট অসাম, অসাম ফিলিং মামা, অসাম ফিলিং। ওয়াও, পরবর্তী পর্বে তোমরা কাকে দেখতে চাও কার্টুনের ক্যারেক্টার হিসেবে তা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি গাইস। দেখো স্পোর্টস কার নিয়ে আমরা নিচে পড়ে গেলাম। ওকে, সো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটাতে। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you in the next video guys. আসসালামু আলাইকুম।